আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনোই রাখতেন না সুবহানাল্লাহ নেই আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনোই উনার সাথে কেউ খারাপ আচরণ করলে উনি রাখতেন না ওনাকে অত্যাচার করা হয়েছে তিনি রাখতেন না জুলুম করা হয়েছে তিনি রেগে যেতেন না রাসূল সাল্লাল্লাহু আলাইহি মক্কায় যখন নামাজ পড়তেন ওটের পঁচা নারী ভুঁড়ি আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আর পিঠের উপর চাপিয়ে দেয়া হতো আমাদের কার কার পিঠের উপর নামাজ অবস্থায় ওটের বা গরুর নারী ভরি চাপায় দেওয়া হয়েছে এলাকায় আছে কেউ নাই তাইফের ময়দানে আল্লাহ রাসুল ইসলাম দাওয়াত দিতে গেলেন নিজের লাভের জন্য না তাইফবাসীদের লাভের জন্য খে না খে দিন প্রচারের কাজে নিজেকে দিয়েছ বিলিয়ে তায়েফের কাফিরেরা চিনল না সে আলো দুষ্টাতে ক্ষত বি ক্ষত হয়ে সারা শরীর থেকে রক্ত ঝরে হেরা সুল তোমাকে বলি আমি কেমন করে হাজার ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে হেরাসুল তোমাকে আমি কেমন করে সুল তোমাকে আমি কেমন করে ঠিকই না তাই ফের ময়দানে রক্তাক্ত হলেন তিন তিনটা জায়গায় দেখে এসেছি আমি এখানে করা হলো আবার উঠে দাঁড়ালেন আবার পাথর মারা হলো কোন গায়ে পাথর মেরেছ তোমরা এরকম সুন্দর শরীর পৃথিবীর কোন দ্বিতীয় মানুষের ছিল নাকি এত সুশ্রী মানুষ শুভ্র মানুষ পরিচ্ছন্ন মানুষ দুনিয়াতে দ্বিতীয়টা ছিল না এত নুরানি চেহারার মানুষ পৃথিবীতে দ্বিতীয়টা নাই এই মহানবীকে ওরা পিটিয়ে রক্তাক্ত করেছে পাথর মেরে রক্তাক্ত করেছে তিনবার গেছি ওদের লাভের জন্য ওরা আমারে মারলো আহ তারপর রাসুল কি রেগে গিয়েছেন কারণ রেগে গেলেন তো হেরে গেলেন কোনো ভাবে রাসুল রাখতেন না নিজের উপর অত্যাচার আসলে রাসুল সাহসালাম রাগেন নাইনাস্লেন খাওয়া দেন ছিল উনি বললেন খুন তু আমি আমি একবার রসুল ইসলামের সাথে কোথাও যাচ্ছিলাম